আসসালামু আলাইকুম, কেমন আছেন? চলে আসলাম নড়াইল শহরে সকালবেলা। আজ ছয় মে দুই হাজার পঁচিশ। এখন ঘড়িতে সময় সকাল আটটা। চারপাশ দোকানপাট বন্ধ আছে। নড়াইলের যে রোডঘাটের যে উন্নয়ন সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি এখন যশোর দিকে যাচ্ছি। নড়াইল প্রেস ক্লাব থেকে যাত্রা শুরু করেছি। প্রেস প্রেস ক্লাব মার্কেটের ওইখান থেকেই। নড়াইলে ফোর লেনের পুরো শহরে কাজ চলতেছে। জনগণের একটু ভোগান্তি হলেও কিছুদিন পর এই ভোগান্তিটা থাকবে না। শহরে যে জ্যামটি লেগে থাকতো এটি আর থাকবে না। এখন আমি মুচিপোলে চলে আসলাম। চারিপাশে মার্কেটগুলো বন্ধ এবং রাস্তা খোঁড়াখুঁড়ি ডান সাইডে দেখতে পাচ্ছেন এক সাইড হয়ে গেছে রাস্তাঘাট, অন্য পাশে খননের কাজ চলতেছে। এখানেও পিচ ঢালাই হয়ে যাবে রাস্তা সংস্কার করে। আমরা দেখতে দেখতে চলে আসলাম মুচিপোল পার হয়ে। এই যে বাম সাইডে দেখতে পাচ্ছেন আমাদের তুফাইল ভাইয়ের মার্কেট। এখানে দুইটা মার্কেট আছে। এছাড়া আমরা ডাইন পাশে যে মার্কেটগুলো বন্ধ দেখতেছি, এখানে সাধারণত মোটরসাইকেলের পার্টসপাতি বিক্রি হয়, সাথে অন্যান্য দোকানও আছে। ভিডিওটি কেমন লাগছে আর আমার ভিডিওটি দিন দিন যদি কারো ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং নতুন যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দেবেন, যেন আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহ পাই। এই যে আমরা নড়াইলের যে ঢোকার যে মেন পয়েন্ট, রূপগঞ্জ থেকে একটু তিনশো মিটার পশ্চিমে এগিয়ে এসে এই যে তিন রাস্তা, বামে চলে গেছে ঢাকা, সোজা এই যে চলে গেল যশোর বেনাপোল। আমার ভিডিওটি এখানেই শর্ট করে দিব, যেহেতু আমার ধুলার কারণে বেশি ভিডিও করা যাচ্ছে না, চোখে সমস্যা হচ্ছে। আমাদের নড়াইলে একটি হসপিটাল হয়েছে, অনেকে জানে কিনা জানি না, সেটি হচ্ছে নড়াইল চক্ষু হসপিটাল, ইসলামী চক্ষু হসপিটাল। এই যে বাম সাইডে দেখতে পাচ্ছেন। ভালো থাকবেন সবাই, আশা করি।